আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মিতু সাউন্ড সিস্টেম পক্ষ থেকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। নওগাঁর এক কাস্টমার ওনার সকালে আসছিল, তো এর আগে পরে আমার সাথে ফোনে মাল নিয়েছিল, আজকে সাক্ষাতে পরিচয়। এখানে আছে কিন্তু এক পেয়ার সাপ, দুইটা সাপ রাখা আছে, সাথে আছে এক পেয়ার ভি মডেলের বক্স। এটা কিন্তু দুইটা বক্সে কিন্তু রাখা আছে, জায়গা সংকটের কারণে পাশাপাশি রাখতে পারিনি, একটা পিছে একটা সামনে রাখা আছে। এটা হলো বক্সের কন্ডিশন, এক জোড়া ও সাবের কন্ডিশন। আর সাথে কিন্তু মিক্সচার আছে একটা ষোলো চ্যানেলের এক্সএ মডেল। এটা কিন্তু নতুন মডেল আসছে দুই হাজার পঁচিশের মধ্যে। এক্সএ আগে একটা কালার ছিল, এই একটা কালার আপডেট কালারটা দিছি। মালের কোয়ালিটিও ভালো, এটার প্রফেশনাল মিক্সচার, ঠিক আছে। এক্সএ মডেল ডাইরেক্ট লেখা আছে এখানে, ব্লুটুথ আছে, ভয়েস প্রসেসর সহকারে। আর এখানে আছে সাবের D B X D B X two two four X L volume কিন্তু এটা সাতটা সাতটা চোদ্দটা ভলিউম এটার মধ্যে। আর এটা কিন্তু অন অফ সুইচটা আছে এখানে, পিছনে ব্যাক সাইডটাও কিন্তু একটু উন্নত, ডিবিএক্স এর মধ্যে সবচেয়ে ভালোটাই এটা। আর পাশাপাশি কিন্তু সেট আছে এখানে তিনটা, তিনটা কিন্তু ডেল্টা, তিনটাই সেট ডেল্টা কোম্পানির, তিনটা কিন্তু তিন সিরিজের সেট। ওনার কাছে একটা পনেরো আছে, ওটা সেটের জন্য একটা সেট দিছি, আর আঠারোর জন্য একটা, আর সাবের জন্য একটা। টোটাল এলো সেট তিনটা, বক্স দুই জোড়া, আর সাথে কিন্তু কাভার থাকবে, পট্টি কাভার, ভিতরে কিন্তু জিন্স, জিন্স কাভার ঘনশিলিতে। এটা হলো এটা মালের কন্ডিশন। আর সাথে এই জ্যাকগুলো আমরা এমনি দিয়ে দিছি বাইরে, এটা কোনো বিল ধরে নেই। এটা হলো বাইরের কন্ডিশন মালের ক্ষেত্রে। তো আমি বাইরের সাথে পরিচয় হবো আপনাদের কাছ থেকে। তো জায়গার সংকটের কারণে কিন্তু আমি ঠিকভাবে দাঁড়াইতে একটু অল্পের মধ্যে, তাই আর কি সেভাবে দাঁড়ানো। মাল কিন্তু আমি আগে দেখাইছি, এখন শুধু ভাইদের সাথে পরিচয় করার জন্য আমি এখানে ভাইদের আগে আনছি। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো এখানে লোকা চারজন আসছিল আসে সকালে। ভাইদের দোকান কোথায়?
আমার নওগাঁতে।
নওগাঁ জেলায়।
হ্যাঁ,
নওগাঁ জেলার দোকানের নাম
আরিয়ান।
আরিয়ান ডেকোরেটর। তো টোটালি মাল কিন্তু এই মাল কিন্তু বাইরে নিচে, ইনি আর কি মেন, এই দুজন হ্যান্ডওয়ার্সের সাথে এক জায়গারই। তার সাথে কিন্তু জানেন অনেক দূর থেকে আসলে কিন্তু নওগাঁ কিন্তু অনেক দূর। এটা হলো এই মালের কন্ডিশন এনাদেরকে দিছি। মালের কি যেমন কইছি অমনটা কি দিতে পারছি আপনারে?
হ্যাঁ ভাই,
তো কোয়ালিটি কিন্তু আমি আরো ভালো হাই কোয়ালিটি মালও দেখাইছি, মিডিয়াম কোয়ালিটি, একবার লো কোয়ালিটি। তো আমার চয়েস মতো মোটামুটি মালগুলো দিছি ওনাদেরকে। সাথে কিন্তু এই যে এনে আছে, এটা কিন্তু মোটামুটি সবখানে কিন্তু মোটামুটি নওগাঁ জেলার মধ্যে ভালো চেনা জানা। আমি কিন্তু নিজেও কিন্তু টেকনিশিয়ান প্লাস কিন্তু অনেক যে আপনার ভাড়া যে দেয় এখানে কিন্তু নিজে কিন্তু আপনার এখানের অপারেটর, কিন্তু উনি কিন্তু এই ক্ষেত্রে আছে অপারেটর, কিন্তু উনি কিন্তু মালগুলা দেখার জন্যই মেন আশা, উনি দেখে মালটা নিবো আর কি। ওনার নিয়ে আসার উদ্দেশ্য একটাই। ভাই তো দোকান নগর দোকান আরিয়ান ডেকোরেটর।
হ্যাঁ, আরিয়ান ডেকোরেটর।
আর আগে পরে মাল আছে নাকি এই প্রথম?
আছে, আর দোকানে ছয় জোড়া মাল আছে।
দোকানে ছয় জোড়া মাল আছে, এখানে আমার থেকে দুই জোড়া মাল এখানে স্টক আরো নেওয়া হইলো। তো বিল কিন্তু ফুল পেড হয় নাই, আর অ্যামাউন্ট আমি বিলে বলতে পারতেছি না, যদি কারো জানার থাকে আমার কাছ থেকে ফোন দিয়ে জেনে নেবেন, ওনার কাছে নিষেধ আছে, তাই আমি বিলটা ভিডিওতে বললাম না। অবশ্যই বিলটা আমাদের কাছে জেনে নেবেন যার যেটা লাগবে। আমরা শুধু সেটও দেই, শুধু বক্সও দেই, শুধু মিক্সচারও, যা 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 লাগে ইন টোটালি সব মালই কিন্তু আমরা আপনি সিঙ্গেল যেটাই চাইবেন আমি ওটা দিতে পারবো। এটা হলো তো ভাই যে সকাল থেকে বহা ছিলেন, আমরা তো আপনার সামনে থেকে ফিটিং করছি মালের, দেখছেন তো কেমন কি কাজ করছি, নিজে মনে যায় কিন্তু কাজ করছি, কাস্টমার মনে যায় কিন্তু আমার কোনো সার্ভিস দেয় নাকি আপনাদের। তো তাও ভাই কটগুলো আবদার করছিল, আমার কিন্তু কোনো মাল গিফট দেয় না, কোনো ভিডিওতেও দেখাই না, এটা সব কিন্তু আমরা দাম ধরে নেই, রেটগুলো কিন্তু ওইভাবে ধরি। এক আছে যে দাম বেশি ধরে যে মালের একটা জিনিস দিব আমরা তা না, কিন্তু রেটগুলা মিনিমাম প্রাইস ধরে কিন্তু তার মধ্যে এটা আমরা দিয়ে দিছি। এটা হলো কন্ডিশনের মাধ্যমে মালটা যাবে নওগাঁ জেলাতে, অল্প কিছু নিয়ে আসছিল টাকা, এটা আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দেওয়া হবে। তো ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ নিয়াজুল ইসলাম নীরব।
নিয়াজুল ইসলাম নীরব ভাই। আর ভাইয়ের নাম তোমার আরিয়ান ভাই নাকি?
আমার নাম দীপু।
দীপু ভাই। আর ওনার নামটা? জাকির ভাই। আর ভাইয়ের নামটা? শিহাব ভাই। এই চারজনই সাথে আসছিল পরিচয়ের জন্য। নওগাঁ জেলা যারা আছেন মোটামুটি চিনবেন ওদেরকে। তো ভাইয়ের কাছ থেকে শুনবো, কারণ উনি কিন্তু মোটামুটি এনাদের কাছেও আছে, প্লাস আদার্স অন্য অন্য ডেকোরেটর গুলো আছে, সবার সাথে কিন্তু ওনার আন্ডারস্ট্যান্ডিং আছে। ওনার যে লোক তাও না, উনি কিন্তু নওগাঁ জেলার মধ্যে মোটামুটি সবার পরিচিত একজন লোক। তো ভাই তো সামনাসামনি ছিলেন, মালগুলা কি আপনি দেখছেন? কোনো মাল কি খারাপ মাল দিছি কোনো আপনার চোখে দেখা মতো?
না ভাই।
তো বাইরের সাথে মোটামুটি পরিচয় করে দিছি, দোকান আসতে যান, দোকান এসে দেখে নিতে পারবেন। আর কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে কুরিয়ার মাধ্যমে আমরা সারা বাংলাদেশে মাল পাঠাই থাকি, পেমেন্ট করে নিতে পারবেন ব্যাংকের মাধ্যমে। যদি কন্ডিশন নিতে চান, কন্ডিশন নিলে অল্প কিছু অ্যাডভান্স করলে কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে মাল পাঠাই থাকি। যেটা বলবো ইনশাল্লাহ ওইটাই পাইবেন। তো ভালো থাকুন ভাই, তো ভাইদের জন্য সবাই দোয়া করেন, আমার জন্য দোয়া করেন। দোকানের location Dhaka Patuatuli moon complex underground, দোকান নাম্বার বিশ একুশ, মিতু সাউন্ড সিস্টেম। চিন্তা অসুবিধা হলে অবশ্যই ফোন দিবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, দোয়া সাপোর্ট। সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।